ওইটা কোন মারামারি করতেছে, ফিরে দেশে। কি শান্তি রে,
ব্যবসা গোষ্ঠী মারি খেলতে পারেন কেন গানে?
কালম তুই দশটা খালি কে?
আবার গাছ মারে আমার আন কেন?
তুই জুটাইতে মারবি আমার এ নাহি।
কি করবো?
তুই ফার্স্ট লাগাই কটা আমার আমার আমার
আমার দশটা জানে মারবে না না।
আরে
আসসালামু আলাইকুম। আমরা ইউটিউবে নতুন আসছি, আমাদের ভিডিও আপনারা দেখুন, অন্যজনকে শেয়ার করুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট শেয়ার সহ করবেন। আসসালামু আলাইকুম।
না না, ই তার ইনকাম কিবা হইলো? সন্দেহ টন্দেহ করছ?
না রে নাতিন, কামাই রোজগার নাই, একবারে বেড়া কঠিনের মধ্যে পড়ে গেছি গা। মানুষ আন ভিক্ষা টিক্ষা দিবে চায় না রে। এলা রে, পেটের মধ্যে মুসলমান লোকের রে। ইস।
তোমার খালি সময় খাও, মেলা দিলেই পেটের মধ্যে মুসল মারে। কইলে আমি কমায় খাও, পরাটা খাও তো গোডাউনটা ভরে লাগছি।
এ নাতিন তুই নো খারা, আমি পেটটা খালি করে আসি রে।
তাহলে তাড়াতাড়ি যাও, ফসকে যাও। না না, লাগে তাছে নাই কোন আন্দি তালি মারে। শালা কানা সুদা সো হেউ দে। আস্তে এসে যাও। হুম, যাও।
এলা রে, জায়গাও তো নাই কোনো যে বহি কিন্তু বহি। কি শান্তি রে, যাই গে, আহ যাই গে, তাড়াতাড়ি যাই।
এই গেন্দার মাও ভাত ফাত করে আনবা, আমি আলটা বান্ধে থুই আই. কয়দিন ধরে খেতে যাই না, খেতের তো কি অবস্থা, পানি টানি দেন না কিনা। এক রে এ শেষ করছে রে শালা, কেডাই নয় আমাকে আগে থেকে রে, এ খিস করছে। আরে শেষ শালা, বেশ অবস্থা মানুষ শালা, আর জায়গা পায় না গার না। হ্যাঁ শালা ব্যাগ কাইলারা কি করলো দেখছে। কি ভাই কি করবো? এই শীতের মধ্যে আমি কি ভাই কি করবো কত দেখি। শালা শালারে ধরা হইলে শালা আগার ঢং হয়ে গেলাম শালা, কুটকে মধ্যে ভাজ জানা গামলে শালা মানুষের শালা।
শালা দিন দে শালা পানি যাবো কেন ইন দে কামলা নিতে শালা কামলা ইল্লা শালা খালি দিন যাওয়া হিসাব করে কি ভাই দিন যাবো, দিন গেলে সন্ধ্যা হলে টেহা পাবো। চলবো এখন মোটামুটি চলবো। জায়গা এ পানি দান লাগবো। এ নিজাম, এ আমার খেতে পানি দিয়ে দিয়েছে, পরশু দিন কামলা নিমো নাগাই হেলাই দিম। জায়গা যাই গাও গোসল করন লাগবো।
নাতি ঢেরে কোন যুগে থুয়ে আইছি, আগে বোধ সিট বিট করতে আছে, যাই তাড়াতাড়ি যাই। আস্তা কি এটাই নাকি নাই পথ ভুলে গেলাম গা মনে হয়।
শালা বুইরে কোন যুগে গেছে আঙ্গ আহিনি, আজ্ঞা বাতে খিসখান না করে লাইলো শালা বুইরে।
গেলা রে কি বাজে
না নাই ছ।
এই তোরা আমি ইন্তি ঠকেছিলাম।
হ্যাঁ হাও।
যা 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 ব্যবসাতে যাই, যা যেদিকে ব্যবসা ভালো হয় এদিকে যাই, যা যা।
কোন দিকে যাবা? তালাও এবার তাড়াতাড়ি যায় হবাতে বাজার নাকবো।
হ্যাঁ
ও বউ অফিসে গেলাম, বাড়তি থাকো, কাম কাজ করে ভালো মতো। ব্যাগটা তো হিন্দি থয়ে গেছে, রান্ধি আছে না আছে ব্যাগটা আছে, আছে তো, তো ব্যাগটা নিয়ে যাই। ভোট আবার দেখলো না, নিয়ে যাই দিই মোরা।
এই নাতি, আমি যে কানা না ওটা যেন মানুষে না জানি।
কি আমি কি কার কবা যায়, তুমি তো সুরিং মানুষ দিলে আ কোথায় যাও। ইন্দে ফুসি পারো, ইন্দে ফুসি পারো।
এই নাতি, তোর নানিটা কবে মরে গেছে গা, এলকা এলকা কি বে এই ঠাহি।
কি শালা বুইরে কথা হইনা বাসি না। আও তাড়াতাড়ি আও, উনকে সামনে এই যে বাড়ি আছে আও।
ও খালা, ও আম্মা, ও বুবু, কয়টা ভিক্ষে দিয়ে যান।
কয়রা বিকে বেশি দিলে সবার মনের আশা পূরণ হবে গো, ধরে নেন। আঙ্গুর বেড়া করে পুনায় হয় না, বেশি করে দোয়া করেন যেন বেশি বেশি পুনায় হয়। না না বেশি করে দোয়া করো যাতে প্রতি বছর বছর পুনায় হয়।
আচ্ছা আচ্ছা দোয়া কর মুনি।
হ্যাঁ বেশি করে দোয়া করে দান করে দিব নি।
আচ্ছা জান তাহলে। আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়ারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি এর এই বান্দার ঘরে বেশি বেশি সন্তান দেওয়া তৌফিক দান করো, আমিন।
এ টুপিটা তো পিন্দি, টুপিটা পিন্দি, থালিটা ব্যাগের থুই, ভঙ্গি ধরি। দশটা টাকা দিয়ে যান ও চা চা খালু যান, দশটা টাকা না দিলে যাইতে যান উষ্টা খায় পড়ে যান। দশটা টাকা দিয়ে যান ও চা চা খালু যান, দশটা টাকা না দিলে যাইতে যান উষ্টা খায় পড়ে যান।
দোয়া করেন।
নাই ভান শালা আমার বাগানের মধ্যে তো আগে ঠিক আছে শালা, আর এত ক্ষেত পড়ে আছে ইন্দাস দেখে না। হ্যাঁ আমার ক্ষেত আগুন লাগবো।
ওই যারা লোক দেখা গেছে ভঙ্গিটা নিয়ে কটা টাকা তুল দেয়। দশটা টাকা দিয়ে যান ও চা চা খালু যান, দশটা টাকা না দিলে যাইতে যান উস টাকা পেরে যান। পাঁচশো টাকা দিলেন, দশ টাকা মিলাই দেন।
দশটা টাকা দিমু, পাঁচ টাকা দিছি হয় নাই তোর, দশ টাকা তোর বারো টাকা কামাই করতে গেছে, দশ টাকা চাস।
দশ টাকা না তাহলে হয় নাম দিলে গেল না।
কাল না কি করবো, তুই দশ টাকা চাইলি কে?
ব্যবসা গোষ্ঠী মারি খেলবেন কেন গানে?
কাল তুই দশ টাকা চাইলি কে?
আবার গাছ মারে আমার বেড়ান কেন?
তুই দুটাইতে মারবি আমার এ নাহি তুলে ফার্স্ট লাগাই কটা।
কি করবো? আমার দশ টাকা মারবে না
আমার আরে
এ নাতি ওই দেখ কোন মারামারি করতেছে, ফিরে দেছে।
এই এই এই
এই মারামারি,
এই তোরা মারামারি করলি কে?
এই বেড়া পাঁচটা টাকা না ভাবতে খালি দিয়েছে।
কালি দিব না কি করবো? পাঁচ টাকা ভিক্ষা দিছি নিব না, কলে দশ টাকা দাও, দশ টাকা আমি কামাই করতে গেছে আমার কাছে।
তোর মতো বিক্রির কারণে আমরা বিকে পাইনি।
ওই বাগিন তো নে বাঘ, ওই বাঘ কই গেল?
ও মুই নে মুই।
ওই বাঘ ওই।
না না কি বাজ জানি গুন্দাইতাছে মনে হয় গু গু গুয়ের নালগা।
হুম, আসলে তো গুন্ডুটা তো আনের উন্তনে আইতাছে।
আরে আর কোয়েন না গো, ওই দক্ষিণ বন্ধ খেত দেখবে যান তো যায়, এই বাগানের মধ্যে শালা কোন শালায় ভাগ্য থেকে গেছে দেহি নেই তো, যাইতেই মাসি পাড়া একবারে চলতে সারা বাড়াই গেছে। এখন কমসে দিয়ে সীতা মধ্যে কি ভাই গোসলটা করি, কোন শালা শয়তান এই কামটা করছে।
হুম, তাই তো কই এত গুন্ডাই কেন তো নি।
না না শুনো, তুমি তো দইন বাড়ি বন্ধ, বাগান বাগানে যা আগে এসো।
চল চল তাড়াতাড়ি জায়গা, ধর ধর নাটি ধর, যা যা যা।
যাও নাটি যাও।